নমস্কার, আমি সায়নী। সপ্তাহের শুরুতে আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। আবার হার মহামেডানের, জিতল পাঠচক্র, ড্র জর্জ রেলের। সীমান্ত রক্ষীদের মুখোমুখি মোহনবাগান, কোচেস কমিটির বৈঠক IFA। চলে আসি এবার বিস্তারিত খবরে। প্রিমিয়ার ডিভিশনে এখনো জয়ের সন্ধান পেল না মোহামেডান স্পোর্টিং ক্লাব। সোমবার নৈহাটি স্টেডিয়ামে তারা 0-1 গোলে হেরে গেল পিয়ারলেস এসসির কাছে। পিয়ারলেসের হয়ে জয়সূচক গোলটি করেন মনোরঞ্জন সিং।
ফুটবল খেলছিল। এই কর্নার, যে কর্নার থেকে হেডে গোল করে যায় মনোরঞ্জন সিং, দেখুন সেই গোলটা কর্নার থেকে কিন্তু গোলটা হয়েছে এবং আনমার্ক অবস্থায়।
আবার জয় মামনি গ্রুপ পাঠচক্রের। চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে তারা 1-0 গোলে হারালো মেজারার্স ক্লাবকে। একমাত্র গোলটি BR ইসমাইলের। কল্যাণী স্টেডিয়াম বিতে জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাব ও রেলওয়ে এফসির খেলাটি 2-2 গোলে ড্র হয়। জর্জের অরিজিৎ সিং ও অভিষেক কুঞ্জম ও রেলের হয়ে নিতেশ কুমার ও অঙ্কিত ঘোষ গোল করেন।
পেনাল্টির একটি আবেদন করেছিলেন দীপেন্দু দুয়ারি এবং এই সেই গোল সেই মুহূর্তে।
চলে আসে এবার পরের খবরে। ডুরান্ডে আজ বিএসএফ এর মুখোমুখি মোহনবাগান সুপার জায়ান্টস। কিশোর ভারতী স্টেডিয়ামে এই ম্যাচ কার্যত গ্রুপে শীর্ষস্থান দখলের লড়াই মলিনা ব্রিগেডের কাছে। আসুন দেখে নিই কি হলো সেই ম্যাচে।
সীমান্ত রক্ষীদের কর্ডন ভেঙে মোহনবাগান সুপার জায়ান্টসের জয়। তারা 4-0 গোলে হারালো বর্ডার সিকিউরিটি ফোর্সকে। সোমবার সন্ধ্যার কিশোর ভারতী স্টেডিয়ামে মোহনবাগান প্রথমার্ধে তবু কিছুটা প্রতিরোধের মুখে পড়েছিল। 24 মিনিটের মাথায় রোশন সিং এর ক্রস থেকে মাথা ছুঁয়ে দলকে এগিয়ে দেন মনবীর সিং। দ্বিতীয়ার্ধে সীমান্তরক্ষীদের বেড়া ভেঙে দেয় লিস্টনরা। 52 মিনিটে দলের ব্যবধান বাড়ান লিস্টন কোলাজো। 58 মিনিটে আবারও গোল লিস্টনের। 62 মিনিটে সুহেল ভাটের পাস থেকে দলের শেষ গোল সাহালের।
সিনিয়র মহিলা জাতীয় ফুটবলে বাংলার কোচ বাছাইয়ের জন্য সোমবার কোচেস কমিটির বৈঠক অনুষ্ঠিত হলো IFA। একবার দেখে নিই কি হলো সেই বৈঠকে।
আমাদের কোচেস কমিটির মিটিংয়ে মেনলি আমরা যারা কোচেসরা আছে, মহিলা কোচেসরা, যেমন শুক্লা দত্ত, সুজাতা কর, দোলা মুখার্জি, যারা সব লাইসেন্স প্রাপ্ত এবং আলপনাশীল যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটু ভাবনা চিন্তা করলাম। যেহেতু আমরা সুজাতা করকে সর্বাগ্রে রেখেছিলাম প্রথমে, কিন্তু যেহেতু বিভিন্ন অ্যাসাইনমেন্টে ও জড়িত রয়েছে, সময় দিতে পারা কতটা ব্যাপার আছে, আর আপকামিং নতুন আমরা কোচেসকেও তুলে আনতে চাইছি এর সাথে, যার জন্য আমরা কমিটি একটা ডিসিশন নিলাম যে সুজাতা তো বহুবার আমাদের কোচ হয়েছে, তো সেই ক্ষেত্রে দোলা মুখার্জি আমাদের এর আগেও ন্যাশনাল গেমস সদ্য করে এসছে, যেখানে থার্ড পজিশন নিয়েছে, পেয়েছে টিমটা। তো সেক্ষেত্রে আমরা দোলা মুখার্জিকে অগ্রাধিকার দিলাম যে ও এবার দায়িত্বটা নিক। আর তার সাথে আমরা নির্বাচন করলাম আলপনা শীলকে অ্যাজ অ্যাসিস্ট ওর সাথে করবে, কারণ আমাদের একটা বিরাট প্ল্যানে আমরা কাজ করছি যে একটা ভালো কোচের সাথে আরেকটি ভালো কোচ দেওয়া হবে, তাতে কি তাকে আমরা তুলে আনতে পারি। যেমন আলপনা শীল লাইসেন্স পাস করেছে, অলরেডি সে কোচিংও করেছে এবার মহিলা কন্যাশ্রী কাপে, তো সেই সব মেয়েকেও আমরা পিছনে রেখে দিলাম না, ওদেরকেও আমরা এগিয়ে নিয়ে আসলাম যে ও যদি আর দোলার সাথে থেকে নিজেকে আরো এক্সপিরিয়েন্স করতে পারে, তাহলে ভবিষ্যতে আরো জুনিয়র টিমের ওকে দায়িত্ব দেওয়া যাবে, সাব জুনিয়র টিমের দায়িত্ব দেওয়া যাবে ইন্ডিপেন্ডেন্টলি। তো আমরা সেই ভাবনা চিন্তা করে আমরা এগোলাম।
আজ ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। এক নজরে দেখে নেব সেই সব খেলার ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় বিএনআর রিক্রিয়েশন ক্লাব 2-1 গোলে হারিয়েছে বিধাননগর এমএসএ কে। বিএনআর এর শুভজিৎ হাঁসদা জোড়া গোল করেন, বিধাননগরের গোলটি রবি মণ্ডলের। দ্বিতীয় ডিভিশনের খেলায় বাঁশদ্রোণী ইয়ং বেঙ্গল এসএ ও ইউনাইটেড স্টুডেন্টসের খেলা 2-2 গোলে ড্র হয়। টাউন ক্লাব ও সারদান এসির খেলাটি 1-1 গোলে ড্র হয়। জেফা যাদবপুর অ্যাসোসিয়েশন 2-1 গোলে হারালো কাশীপুর সরস্বতী ক্লাবকে। চতুর্থ ডিভিশনের খেলায় গার্ডেন রিচ এসি ও বেলঘরিয়া এফসির খেলাটি 3-3 গোলে ড্র হয়। উত্তরপাড়া এসসি 2-1 গোলে হারালো নিবেদিতা ক্লাবকে। কেষ্টপুর ওল্ডস ফ্রেন্ডস ইউনিয়ন অভিক বিশ্বাসের গোলে 1-0 ব্যবধানে হারালো ক্যালকাটা জিমখানাকে। আইবিএসসি 3-0 গোলে হারালো বেনিয়াপুকুর ইনস্টিটিউটকে। শুভঙ্কর বিশ্বাস জোড়া গোল ও অনিমেষ সর্দার গোল করেন। ইন্টারন্যাশনাল ক্লাব ও কালীঘাট ফ্রেন্ডস ক্লাবের খেলাটি 1-1 গোলে ড্র হয়। শিবপুর ইনস্টিটিউট ও কসবা সেন্ট্রালের খেলাটি গোল শূন্য ড্র হয়। আগামীকালের খেলা কল্যাণী স্টেডিয়াম বি কালীঘাট মিলন সংঘ বনাম Kalighat sports lovers association. Barrackpore stadium Suruchi Sangha বনাম ক্যালকাটা কাস্টমস ক্লাব। ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমে দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো 1921 সালে কলকাতা লিগের দ্বিতীয় ডিভিশনে ইস্টবেঙ্গল ক্লাব প্রথম ম্যাচে শোভাবাজার ক্লাবের মুখোমুখি হয়েছিল। আজ ডুরান্ড কাপে মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নেমেছিল Border Security Force football club. আচ্ছা, আপনারা কি জানেন বিএসএফ কবে প্রথম ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা একদমই দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।